তো গাইজ, আজকে আমরা করব free fire vlog video, যেটা আজ পর্যন্ত কেউ করে নাই। এবং আজকের ওয়েদারটাও কিন্তু খুব জোস একটা ওয়েদার।
তো এই জায়গায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু জোস ভিউ।
তো হে আসসালামু আলাইকুম গাইজ, আমি the FF gamer। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের দয়া এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইজ, আজকে আমরা করব free fire vlog video, যেটা আজ পর্যন্ত কেউ করে নাই। তো চলো আজকে আমরা কিন্তু ব্লগ ভিডিওটি শুরু করে দিই। আজকে আমরা যাবো কিন্তু Rim Nam Village। তো আমরা কিন্তু সর্বপ্রথম আমাদের ঘর থেকে বেরিয়ে গেলাম। তো এরপর আমরা আমাদের বাইকটি নিয়ে নিলাম, আমাদের কাঙ্ক্ষিত বাইক নিয়ে কিন্তু আমরা ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এবং আজকের ওয়েদারটাও কিন্তু খুব জোস একটা ওয়েদার। তো দেখা যাক আমরা রিমনামে গিয়ে কি কি দেখতে পাই। এবং আজকের আকাশটা কিন্তু একবারে নীল পুরা। এবং আজকে আমরা যাচ্ছি রিমনাম এবং আমরা কিন্তু আমাদের ব্রিজটা পেরিয়ে যাচ্ছি। তো ব্রিজ পেরিয়ে কিন্তু আমরা মার্সেল ইলেকট্রিক এবং পুচিনকার মাঝখানে চলে এসেছি। তো চলো।
ছবি ছবি আমি চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছ। আমায় একা পেলে তুমি দূরে কেন যাবে, তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে। তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে ছেড়ে দিলে হয়, তুমি ছাড়া শূন্য। তো গাইজ, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি রিমনামের দিকে। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ছুটে এসে মন তোমার বারে বারে, তুমি খোঁজাই কেমন এই তো মন। এই গাইজ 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 গাইজ, এখানে তো পানি দেখতেছি, এখানে কি বাইক যাবে? তো আগে আমি না নেমে দেখি এখানে কি পানি কতটুকু। আর যাক, পানি এখানে কম আছে, দেখি বাইক যাবে মেবি এখান থেকে। তো গাইজ, আমরা কিন্তু সেফলি চলে এসেছি বাইক নিয়ে। তো চলো।
তো গাইজ, আমরা কিন্তু আমাদের রিমনাম ভিলেজের কাছাকাছি চলে এসেছি। তো এখানে পাহাড়ি রাস্তা যেহেতু একটু বাইকটা একটু সাবধানে নামাতে হবে, because পাহাড়ি রাস্তা দিয়ে একটু বাইক সাবধানে চালাতে হয়। তো এই হচ্ছে আমাদের Rim Nam Village. তো আমরা কিন্তু আমাদের Rim Nam Village চলে এসেছি। তো এখন আমরা বাইক থেকে নামবো।
তো গাইজ, এই হচ্ছে আমাদের Rim Nam Village. তোমাদেরকে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলো, এটা হচ্ছে একটা এই যে welcome to fishing village, মানে এই জায়গায় সব মাছের কারবার মেবি চলে।
তো চলো এবার আমরা একটু ঘুরে ঘুরে দেখি রিমনা ভিলেজটা। তো এখানে আসার পর আমরা দেখছি এখানে কিছু কাঠের স্তূপ, মানে বক্স যেগুলোকে বলে। তো এই জায়গায় দিয়ে আমরা ঘুরছি। এই জায়গায় আমার সাথে কেউ আসে না, আমি একা এসেছি। তো সেহেতু কিন্তু আমাকে সেফলি থাকতে হবে। এখানে কিছু হবে না যেহেতু, তারপরও আমার সাথে কেউ নেই, কারোর সাথে গল্প করতে পারছি না, আমি শুধু একা একা দেখতেছি আর তোমাদেরকে দেখাইতেছি।
তো এই জায়গায় কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, এই জায়গায় এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর এবং আকাশে উপরে নীল মেঘ। তো এই জায়গায় উপরে দেখতে পাচ্ছি একটা ঘর। তো এই জায়গায় ঘরের ভিতরে যাব আমরা। তো চলো আমরা ঘরের ভিতরে যাব। তো এই ঘরটা কিন্তু বাইরে থেকে অনেক সুন্দর। তো এবার ভিতরের দিকে দেখি। তো এই জায়গায় ভিতরে আসার পর কিন্তু এই জায়গায় দুইটা সিঁড়ি দেখতে পাচ্ছি এবং দেখি রুমে কী কী আছে এবং একটি সোফা এবং একটি টেবিল আছে। তো উপরে চলে, উপরে গিয়ে দেখতেছি এই জায়গায় দুইটা সিঁড়ি এবং একটা ব্যালকনি। তো এই ব্যালকনি থেকে কিন্তু রিমনাম ভিলেজটা একবার জোস দেখা যাইতেছে এখান থেকে। তো এই জায়গায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু জোস ভিউ। তো এখানে এবার আমরা রুমের ভিতরে দেখব। তো চলো আমরা একটা রুমের ভিতরে গিয়ে দেখি কেমন দোতলার রুম। তো এই জায়গায় আসার পর দেখতে পাচ্ছি এই জায়গায়, তো এই জায়গায় কিছুই নেই। তো আমরা এখন নেমে যাব। তো নেমে গিয়ে চলো আমরা উপরের দিকে যাই।
সেম একটি ঘর এই জায়গায়ও আছে গাইস, সেম শেপের ঘর। এবং এই জায়গায় একটা ছোট ঘর, এই জায়গায় একটা গুদাম ঘর।
তো চলো আমরা নিচের দিকে যাই, নিচে কি কি আছে আবার ভালো মতো দেখে নিই। তো এই জায়গায় কিন্তু কলা বাগান আছে গাইজ, এই জায়গায় কলা বাগানটাও কিন্তু জোস আছে এবং সামনে ওই সাইডেও কিন্তু কলা বাগান আছে, কলা বাগানগুলো কিন্তু জোস। তো সামনের দিকে যাই। তো গাইজ তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো, জায়গাটা কিন্তু জোস আছে, তোমরা এখানে এসে কিন্তু ঘুরে যেতে পারো। তোমরা চাইলে তোমাদের সাথে ফ্রেন্ডদেরও নিয়ে আসতে পারো এবং কি কাপলরাও আসতে পারো এই জায়গায়। এই জায়গায় কিন্তু জোস জোস ভিউ আছে, তোমরা যে কোনো সময় চাইলে আসতে পারো। বিশেষ করে বিকেল টাইমটা কিন্তু জোস হবে গাইজ এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু এই যে সামনে এই জায়গায় বসে এই যে কাঠগুলোর উপরে মানে ব্রিজটার উপরে বসে এখান থেকে কিন্তু সমুদ্রের ফিলটা নেওয়া যাবে। বিশেষ করে কাপড় এই জায়গায় দুইজন একসাথে বসে ফিল নিতে পারবে গাইজ। আমাদের মতো সিঙ্গেলদের জন্য না এগুলা, এই জায়গাটা মানে এই জায়গায় সমুদ্রের ফিল নেওয়া আমাদের জন্য সেই জায়গায় ঘুরে ফিরে খাওয়া দাওয়া করা। তো এই জায়গায় কিন্তু বোটও ছিল একটা। তারপর এই জায়গায় আমরা কিন্তু এই জায়গায় যাচ্ছি। এই জায়গায় কিন্তু ব্রিজটা কিন্তু অনেক জোস গাইজ, এই যে দেখতে পাচ্ছি কাঠের ব্রিজটা কিন্তু অনেক জোস, একবার সুন্দর মতো তারা বানিয়েছে। তো এই জায়গায় কিন্তু কাঠের ব্রিজটা জোস, তোমরা চাইলে আসতে পারো, এসে কিন্তু ঘুরে যেতে পারো। তো তোমরা পুরো রিমনাম ভিলেজটি পাখির চোখে দেখো।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we
এটা কিন্তু আমরা এবং সামনের দিকে যাচ্ছি, সামনে ঘরটার দিকে। এটা কিন্তু আমরা এখন উপরে উঠবো। তো উপরে উঠে দেখলাম এই জায়গায় কিন্তু আবার এসে আগের জায়গায় আসছি। তোমাদের কিন্তু আমি সাজেস্ট করবো যে তোমরাও আসতে পারো এই জায়গায়, এসে ঘুরে যেতে পারো। তোমরা এখানে কিন্তু এসে মাছও খেতে পারবে। এই জায়গায় কিন্তু মাছ আছে এবং অন্যান্য জিনিসও আছে। এই জায়গায় এসে কিন্তু বিশেষ করে মাছই পাবা বেশি, সর্ষে ইলিশ এবং আরও বিভিন্ন সামুদ্রিক মাছ। তো জায়গায় এসে কিন্তু তোমরা মাছ খেতে পারো।
তো গাইজ আমি এখন চলে যাব এখান থেকে, কারণ আমার ঘোরা শেষ। আমার কাছে সময় বেশি ছিল না, এই জন্য বেশি ঘুরতেও পারি নাই, তোমাদেরকে কিন্তু এক সাইড দেখাতে পারি নাই। তো তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো এবং ঘুরে ফিরে যেতে পারো। তো গাইজ আজকের ব্লগটা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল। তোমরা তো জানো কী করতে হবে, বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করতে হবে যাতে আমাদের ভিডিওটা রিচ হয়। তো এরকম ব্লগ video যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিতে হবে। আর তোমরা পরবর্তী কেমন ব্লগ video চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ।